আলাইকুম প্রিয় সাকিবিয়ানরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খানের জন্মদিন, এই উপলক্ষে আমার ভাই ব্রাদার নিয়ে সবাই নিয়ে আমরা কেক কাটবো আজকে পদ্মা রেলওয়ে স্টেশনের এদিকে। আচ্ছা কেকটা একটু দেখাও। ইয়া দেখাও,
ওকে ওকে দেখো
কেকটা ঘুরাই দিবা এদিকে। ওই কি রে, ওই কি রে বাবা, মধু মধু।
মধু মধু।
ওই কি
আজকে শাকিব খান সুপারস্টারের বার্থডে উপলক্ষে আমরা একটা কেক কাটতেছি, তার জন্য সব ফ্যান ফলোয়ার ভাই ব্রাদার একসাথে মিলে
মেগাস্টার শাকিব খানের জন্মদিন আজকে, আর মাত্র 2 মিনিট পরে আমাদের প্রিয় সময়টা চলে আসছে। অবশ্য আমরা কেক কাটবো সবাই মিলা। মেগাস্টার শাকিব খানের জন্মদিন উপলক্ষে আমরা বরবাদের প্রচারণা চালাবো কালকে ইনশাল্লাহ। আর সবাই ঈদে বরবাদ দেখতে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে মধু।
আসসালামু আলাইকুম প্রিয় সাকিবিয়ান ভাইয়েরা এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এবং আমার বন্ধু শ্রাবণ দুই বন্ধু মিলে ছোটোখাটো একটা অনুষ্ঠান করার চেষ্টা করলাম। তবে আজ শুধু কেক কাটার একটা অনুষ্ঠান, ইনশাল্লাহ কালকে মোটামুটি ভালো একটা সুন্দর একটা ধামাকা আসবে, দোয়া করবেন। আর কালকে ধামাকার জন্য আপনারা রেডি থাকেন। মেগাস্টার শাকিব খানের জন্মদিন উপলক্ষে মোটামুটি ভালো একটা বড় একটা আয়োজনের ব্যবস্থা আছে। আর আজকের কেক কাটার যে অনুষ্ঠানটা, এটা শ্রাবণ বন্ধু, আমি তো প্রবাসে আছি জানো, সব কিছু তুমিই করছো, তো আমি তোমার অনুমতি দিয়ে দিলাম, ইনশাল্লাহ তুমি কেকটা কাটে নাও। আর শুভ জন্মদিন মেগাস্টার শাকিব খান, আপনার প্রতি ভালোবাসা সারা জীবন থাকবে।
Happy birthday to you, happy birthday to you megastar Shakib Khan.
Shakib
Okay আচ্ছা সবার একটু খাওয়াই দিই, আমি
big boss Shakib Khan.
ভিডিও ল সর দেই ভিডিও ল না আমি তো খাই দিলাম।
আমি কেটে দিই, সবার দিতেছি, খাওয়াই দিই।
দেখি আমি একটু আরিফকে খাওয়াই দিই। আরিফে কাটো দে,
আমাকে খেতে পারবো?
দেই দাদা।
হ্যাঁ বেশ ভালো কেক কিন্তু, একবার ভালো মানের কেক।
না আমি খাম না, আমি আর খাম, আমি খাম না, আমি খাম না।
কেকের দাম 2500 টাকা ধর। হ্যাঁ রে এ কই নাগর, খুললে ওখানে থাকা। বড় বাইরে দে আগে, বড় ভাই করেন।
আকরণ লাগবো রে।
আইন বড় ভাই আইন। না না কেউ তলায় না, একটু ভাই পুরোটা নেন, ভালো কেক ভাই, নর্মাল কোনো কেক আইন নাই। হ্যাঁ
এটা শাকিব খান বাড়াইছে।
কলার লাটা গেঞ্জি দেওয়ার দরকার ছিল এদিকে আয়।
তো যা লাগে হে দিম, আমি না করছি।
ঠিক আছে, এত বড় ভিডিও লাগে না বোধহয় সোদা।
এই বড় ভাই, এই নেন। আরে না না, আপনি আবার আপনার আমি খাওয়াই দিম হাত দিয়া। ওকে, এই বড় ভাই মনে হয় খান নাই,
ওইসে ঠিক আছে, ওইসব ভিডিও এবার আমার দিকে যাও।
তলা মনে হয় সমস্যা নাই, আপনি একটু পুরো টানেন দাদা। দাদা
ও আর করেন না কোনো ভিডিও, খাওয়া তো শেষই।
এই দাঁড়া, কি ওই যে রাজীব অন্য একজন গেঞ্জি একটু গুছা দিয়া হগে না, ওটা তা কি করবো ভাই, একটু আমি ধরি, আমি সমস্যা না, পড়বো না,
ওইসে এবার আয়, ওইসে সবাই খাইছে, সবাই খাইছে।
আমি দিই আবার দিই, এই সমস্যা নাই, তারপরে দিয়ে দিতেছি কেটে। হ্যাঁ ধরেন আবার খারা খারা একটু এমন কথা হচ্ছে তোর নিকে সারা রাত থাকবো আমি, সমস্যা আছে নে।
ওইসে এবার এভরিথিং ক্লিয়ার। এই যে আমু
ইয়ার আবার একটু দিই খারা। এই ধর, এই ধর বাতিস ধর।
আর কেউ খাইব না বোধহয়।
হ্যাঁ
ওইসে
কো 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 ল ল
এই যে হাফিজুল গেঞ্জি নিয়ে গেছে, এই যে হাফিজুল গেঞ্জি নিয়ে গেছে।
কাকা হন, কালকে দিয়ে দিম, কালকে গেঞ্জি দিয়ে দিম কাকা, সিরিয়াসলি। না না গেঞ্জি হয়েছে আমার, কালকে হয়েছে অনুষ্ঠান আছে।
এটা পটেটো না পিছনে
ও আমি সমস্যা না, বললাম।
পটেটো ফুল পটেটো বাড়াই আমার ভিডিওটা আমার দিবি, রাতের মধ্যে দিবি। তাই এটা বাইর করবি কোন সময়?
ওকে খাইছেন? আচ্ছা সবাই আর একটু খাই, হ্যাঁ শেষ করে দিই।
হ্যাঁ, কোন ভিডিওটা?
হ্যাঁ তুই তুই ল ভাই, ল
কেমন
আয়, ভিডিও দিন কালো না আগে কই দিলাম। এই রাজীব রফিস
রেডি কই
ওকে হয় ইনথো বাগনা নাগর, তোর তোকে দুজন নাম খাওয়াই নাই কিন্তু, ইয়া কো হানিফ কো, আবু হানিফ কো, তোকে তো আমি খাওয়াই নাই।
এই যে, এই যে কি
হানিফ না করে খাই দাও।
হ্যাঁ এই যে, এই যে হ্যালো, এই ধর, এই ধর, পুরাটা লবি, পুরাটা লবি,
অল্প অল্প, বেশি নয়।
তুই আগর।
না না না, অল্প অল্প দাও, অল্প দাও, বেশি না।
আচ্ছা ধর আমি কমাই দে,
আমি বেশি খাই আলার গেলা, অল্প।
আগর পুরাটা দিবি। আচ্ছা এই বাইস্তা হাফিজুর
আমি খাইছি,
তুই আবার লা। আচ্ছা বাইক না, এই না, এই সাজান করিস না।
আর এত বড় কে?
এনজয় এনজয়, মধু মধু।
না কেকটা কেমন আসলো? সিরিয়াসলি কেকটা কেমন ছিল? হ্যাঁ দামি একটা কেক আনছিলাম।
কেক তো কে দামি কেক।
জয় বঙ্গবন্ধু, যাও তুমি এটা লাগাও।